এমন সুন্দর চকলেট কেক দেখে ক্রেভিং হবে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আজ আমি তোমাদের সঙ্গে একদম পারফেক্ট রেশিও সহ বাড়িতে কিভাবে এরকম সুন্দর চকলেট কেক তৈরি করতে পারবে সেটাই শেয়ার করব। তো তার জন্য আমি এখানে প্রথমেই শুকনো উপকরণগুলো নিয়ে নেব। তো এখানে আমি দুটো মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, একটা হাফ কাপ আর একটা 1/4 কাপ। তো প্রথমেই আমরা একটা চালনির মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর নিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। এরই সাথে এর মধ্যে অ্যাড করছি 1 চামচ গুঁড়ো দুধ। এরই সাথে এর মধ্যে দিচ্ছি 1 টেবিল স্পুন বেকিং পাউডার আর 1/4 টেবিল স্পুন বেকিং সোডা। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে এইভাবে চেলে নিচ্ছি। কেকের সময় কিন্তু যে সমস্ত শুকনো উপকরণগুলো ব্যবহার করা হয় সেগুলো সবসময় চেলে নিলে কেক অনেক বেশি স্পঞ্জি হয়। তো এই যে আমি খুব ভালো করে সমস্ত কিছু চেলে নিয়েছি, তো আমাদের শুকনো উপকরণগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা এক ফাঁকে কেক মোল্ডটাকে তৈরি করে নেব। তো কেক মোল্ডের মধ্যে আমি একটু রিফাইন্ড অয়েল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তোমরা এখানে রিফাইন্ড অয়েলের পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারো। তো ভালো করে এরকম করে ব্রাশ করে নেওয়ার পর এখন একটা বাটার পেপার আমি দিয়ে দিয়েছি। তো কেক মোল্ড আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে এখন একটা পাত্রে আমরা কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে আমি প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এখন একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে কিন্তু ডিমটাকে ফেটাতে হবে। অনেকটাই টাইম লাগবে, মোটামুটি 10 মিনিটের মতো কিন্তু টাইম লাগবে ডিমটাকে একদম ফ্লাফি করে নিতে। তোমাদের কাছে যদি ইলেকট্রিক ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু কাজটা অনেক সহজেই অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে এরকম করে কিন্তু একদম ক্রিমের মতো করে নিতে হবে ডিমটাকে, দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একদম ক্রিমের মতো যখন রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করব 1/4 টেবিল স্পুন গুঁড়ো চিনি। অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করতে হবে। আর এরই সাথে দিলাম 1/4 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। এখানে কোনো রকম ফ্লেভারযুক্ত অয়েল ব্যবহার করা যাবে না, সবসময় রিফাইন্ড অয়েলের যে সানফ্লাওয়ার অয়েল বা সয়াবিন অয়েল হয় সেটা ব্যবহার করবে। এখন চিনি আর তেলটা ডিমের সাথে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর প্রথমে আমরা যে শুকনো উপকরণগুলোকে চেলে রেখেছিলাম সেটাই এই ডিমের ব্যাটারটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে কাট অ্যান্ড ফোল্ড মেথডে এইভাবে মিক্স করে নিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো রকম দুধ বা জলের ব্যবহার করতে লাগবে না। আমি যে মেজারমেন্টগুলো বলেছি সেই মেজারমেন্টে যদি মিক্স করো তাহলে কিন্তু খুব সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আগে থেকে যে কেক মোল্ডটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা পুরো দিয়ে দিচ্ছি। তোমরা ব্যাটারের থিকনেসটা দেখতেই পাচ্ছ ঠিক এরকম হয়েছে। এখন আমি স্প্রেড করে দিচ্ছি ব্যাটারটা। এরপর ওপর থেকে একটুখানি গার্নিশিংয়ের জন্য ডার্ক চকলেট এইভাবে আমি কুচি করে নিচ্ছি।
এখন এই চকলেটটাকে খুব ভালো করে খুব গার্নিশ করে দিয়েছি। এরপর আমরা কেকটাকে বেক করে নেব। তার জন্য আগে থেকে একটা কড়াই আমি আগে থেকে প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। তো এই যে লবণ দিয়ে কড়াইটাকে প্রিহিট করতে বসিয়েছিলাম, এখন এর মধ্যে আমরা কেক মোলটাকে রেখে কেকটাকে বেক করে নেবো। মোটামুটি 25 থেকে 30 মিনিট কিন্তু টাইম লাগবে। মাঝে একবার তোমরা টুথপিক দিয়ে চেক করে নেবে যে কেকটা হয়েছে কি না। তো দেখো আমি মোটামুটি 25 মিনিট পর চেক করছি, তো কেকটা কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে দেখো টুথপিকটা কিন্তু একদম পুরো পরিষ্কার বেরোচ্ছে। তো এখন আমি কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু কেকটাকে কেটে নেব। তো এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু কেকের কালারটা আরও সুন্দর চলে আসবে। তো দেখে বুঝতেই পারছো কেকটা কতটা টেস্টি হয়েছে। তো দেখতেই পেলে কত সহজে আমি বাড়িতেই এই চকলেট কেকটা তৈরি করে নিলাম। তোমরা কিন্তু সামনে ক্রিসমাস আসছে, সেই উপলক্ষে কিন্তু চকলেট কেকটা এইভাবে বাড়িতে বানাতেই পারো, খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই একবার ট্রাই করো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো আমি তোমাদের দেখাচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছো কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে। তো অবশ্যই একবার ট্রাই করো। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।